এক যুগ পর ফের থিমের পুজোয় ফিরল কাঁকুরগাছি চলন্তিকা। দু হাজার এগারো সালে শেষবার থিমের পুজো করেছিল এই ক্লাব। তারপর থেকেই চলছিল সাবেকি সাজের পুজো। এবার শিল্পী নবপালের হাত ধরে ফিরল থিম।
প্রায় এক দশক পর কাঁকুরগাছি চলন্তিকায় ফের থিমের পুজোর ঝলক। এবার তেষট্টিতম বছরে এই পুজো। থিমের নাম উপেন। রবি ঠাকুরের দুই বিঘা জমি কবিতার অমর চরিত্র উপেন। যে উপেন বাবুর রোষানলে পড়ে খুইয়েছিল তার শেষ সম্বলটুকু, সেই গল্পই এবার চলন্তিকার মণ্ডপে লাইভ তুলে ধরা হবে। গ্রামের কাঁচা বাড়ির উঠোন থেকে অট্টালিকার সিংহদুয়ার সবই দেখা যাবে এই থিমে।
আমি এখানে যেটা দেখাতে চাইছি, দেখো, দুই বিঘা জমি তো আমাদের সবারই পড়া। এবার রবীন্দ্রনাথ ঠাকুর তো লিখে গেছেন, আমি সেটারই একটা বাস্তবায়িত রূপ দেওয়ার চেষ্টা করছি। এবার আমি চাইছি যে মানুষের কাছে এইরকমভাবে একটা প্রেজেন্ট করতে যে উপেনের যে স্ট্রাগলটা ছিল সেটা সবার ক্ষেত্রেই কি কোনো না কোনো রকমভাবে থাকে।
এখন অবধি যে ও কাজ করেছে বা যেটা আমরা কলকাতা বা তার বাইরে শহরতলির লোকেদের উপহার দিতে চলেছি, সেটা একটা চমক কাড়বে, সেটা আমরা একদমই হান্ড্রেড পার্সেন্টের বিষয়ে আশাবাদী। এবং থিমের পুজোতে ফিরে প্রথম বছরেই আমরা একটা নজর কাড়বো, সেটা আমরা দাবি রাখছি।
বিধাননগর রোড স্টেশনের কাছেই এই মণ্ডপ। দর্শকের বেশিরভাগই শহরতলি ও মফস্বলের, তাই তাদের এই থিমের মাধ্যমে একাত্ম করা সহজ হবে বলে মনে করছেন উদ্যোক্তারা। প্রতিমা তৈরি করেছেন শিল্পী নবপাল। প্রতিমার উচ্চতা প্রায় পঁয়ত্রিশ ফুট।
পুজোর বয়স তেষট্টি হলেও মাঝে একটা দীর্ঘ সময়, বলা ভালো এক দশকেরও বেশি সময় থিম পুজো থেকে বাইরে ছিল এই পুজো। তারা ফিরে গিয়েছিল সাবেকি পুজোয়। এবার এমন এক থিম নিয়ে তারা পৌঁছলো এই কাঁকুরগাছিতে, যে থিম মূলত শহর এবং শহরতলির মানুষকে অর্থাৎ দর্শককে সমানভাবে আকৃষ্ট করবে। গ্রাম বাংলার প্রান্তিক মানুষের জীবন সংগ্রামের কাহিনী প্রত্যেকটি দর্শনার্থী খুঁজে পাবেন উপেনের মধ্যে দিয়ে, আশাবাদী এই পুজোর উদ্যোক্তারা। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.